কি গো রুনাদি, শুনলাম নাকি স্মরণ করেছ? হ্যাঁ, হাসতে হাসতে স্মরণ করেছ। আহা, কাবেরি জায়গা মতন একটুখানি বলে দিয়েছে বলে এত প্রবলেম। না বলছি, দেখো আমরা সবাই সবাইকে কম বেশি অনেক বলেছি, বলছি তুমি এক্স্যাক্টলি কোনটা ভুলতে পারছো না বলো তো? কোটা ভুলতে পারছো না, ঘষাঘষি ভুলতে পারছো না, না বিরিয়ানি ভুলতে পারছো না, মানে তিনটে তিন প্রকার। কোনটা ভুলতে পারছো না, নাকি ধান্দাবালি এটা ভুলতে পারছো না, কোনটা এক্স্যাক্টলি ভুলতে পারছো না? তাহলে দেখো ভোলার লিস্টে যদি আমি বসি তাহলে তো বিশাল ভোলা। খোঁচাতে কে এসেছে? তুমি এসেছো না? আমি তোমাকে, আচ্ছা লাস্ট তোমাকে কবে যেন বলেছিলাম ঘষা ঘষি, হ্যাঁ কবে বলেছিলাম? এবার কেউ যদি তোমাকে তোমার ভিডিও থ্রুতে শুনে ধান্দাবালি বলে, সেটার দায়ভার তো আমার না, সব দায়ভার তো রিম্পার উপর চাপিয়ে দিলে হবে না। না অরুণাদি বলছি, এরকম সব দায়ভার তো চাপিয়ে দিলে হবে না, কিছু জিনিস এদিক ওদিক সেদিক থেকেও এসেছে, দায়ভার যার যারটা তার তার উপর দিয়ে দাও, সবটা আমার ওপর চাপিয়ে দিলে আমি ছোটা স্যার নান্না স্যার যান, আমার পিঠের ওপরে এমন কি মানছি একটুখানি সাইজে মোটা, তারপরে পিঠের ওপর আমার সব চাপিয়ে দেবে? আর রুনাদি, হ্যাঁ এই যে তোমার এখন হঠাৎ হঠাৎ করে পুরনো অনেক কিছু মনে পড়ছে, তুমি বলছো তাহলে ডিফেম করার জন্য ডিফামেশনের কেস করো। কেস? কেস? তিলোত্তমা ধর্ষিত হয়ে মরে গেল, আজ অবধি সে বিচার পেল না, তুমি এখানে ডিফামেশনের কেসের কথা বলছো? আমি তো শুধুমাত্র এই যে তোমার বান্ধবী, যেরকম কাবেরী আমার বান্ধবী, তাই কাবেরী যেগুলো বলছে সেগুলো সম্পূর্ণ আমার দায়ভার করে দিচ্ছ। এই যে যেমন আমাদের ঘোষাল দিদি যেগুলো বলছে তোমার হয়ে, তোমার বান্ধবী, তো সেগুলোর দায়ভারটাও তোমাকেই নিতে হবে। ওই জন্যেই তো দেখো কি সুন্দর এরকম করে গায়ে মেখে নিয়ে তুমি একটা ভিডিও করতে বসে গেলে, তাই না? একটা ভিডিও করতে বসে গেলে। তাহলে তোমরা দুই বান্ধবী দুই সখী যদি পাটাপাট পাটাপাট ভিডিও নামাতে পারো, তাহলে কেন আমার সই, মানে হ্যাঁ কাবু, আমার কাবু ডার্লিং কেন পারবে না ভিডিও নামাতে? ওর যদি মনে হয় যে তুমি বলেছ আমি বাবা ধান্দাবাজ, আমি বাবা ধান্দাবাজ, ঠিক আছে, সেই জায়গায় তুমি মহিলা বলে বালি কথাটা যোগ করে দিয়েছে, তোমার সেটা কি করে এত গায়ে লেগে গেল? যদি সামনের মানুষটাকে বলো তাহলে যদি তারও খারাপ লাগা উচিত না তোমার কথা অনুযায়ী, তাহলে তুমি নিজের মুখে যেটা স্বীকার করছো সেইখানে যদি তোমাকে বলে তাহলে সেটা কেন গায়ে লাগছে? আচ্ছা, পড়ে রইল ঘষাঘষি। এবার ঘষাঘষি দেখো ওই সময় সবাই তোমাকে ঘষতেই দেখেছে, ওই জন্যই বলেছে যে হঠাৎ করে গিয়ে মানে যার মিট আপে গিয়ে তুমি অন্যের মিট আপে ঢুকে গিয়ে ঘষেছো না, তোমার আবার খুব মানে বড় মন তো, তুমি আবার সবার সাথে সমানভাবে মিশতে ভালোবাসো, কিন্তু এই সমানভাবে মিশতে গিয়ে তুমি যে ওই ব্লান্ডারটা করে ফেলেছিলে, মানে এই যে ঘষাঘষিটা, এবার ওখানে তোমার ঘোষাল বান্ধবী বলছে আমরা স্বচক্ষে দেখেছি সে এমন কিচ্ছুই করেনি, মানে ঘষাঘষি করেনি, কিন্তু সে স্বচক্ষে আমাকে কিন্তু পাশের ঘরে বসে ঘন্টার পর ঘন্টা কথা বলতে দেখেনি, কিন্তু এই স্বচক্ষের মতন দেখেছি এরকম করে বক্তব্য দিয়ে দিচ্ছে। তা তোমরা যদি একটুখানি বক্তব্য রাখো, সেই বক্তব্যর পিছনে আমি তো দুটো বক্তব্য রাখতেই পারি, তাই না? মাঝখানে টিনুকে নিয়ে আসছো কেন? হচ্ছে তো তোমার আমার, তাহলে মাঝখানে দীপ্তিদি, হ্যাঁ একবার টিনু, একবার এ, একবার সে, তাকে না এনে তোমার আর আমার কথাই বলো না। আমি তোমাকে কতটুকু বলেছি, তুমি আমাকে কতটুকু বলেছো। এখন তো মুক্তির লিস্টে আমরা সব নাম লেখাচ্ছি, সবাইকে সবাই মুক্তি দেওয়া হচ্ছে। হ্যাঁ, যে তোমাকে ঘষাঘষির কথা বলেছে সে যদি একবার বলে দেয় তাহলে তো ক্লিন চিট। বাবা, ওই যে বললাম না, যে শাড়ির আঁচলটা টুক করে টেনে খুলে দেবে, আবার যদি সেই আবার আঁচলটা তুলে দেয় তাহলে ভীষণ সম্মানের। তো ওরকম সম্মান নিয়ে তোমরা থাকো না। আমি কি সেখানে হাত মেলাতে গেছি? থাকো না তোমরা সেই তোমাদের সম্মান নিয়ে। কিন্তু আমার যতটুকু বলার বক্তব্য, এই যে যেমন তোমার ঘোষাল বান্ধবী, ঘোষাল বান্ধবী আগের দিন যেমন ওই ব্লান্ডার মার্কা একটা কথাটা, সেখানে আমার ভালোবাসার মানুষরা তাকে ছি ছি থু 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 করেছে, হ্যাঁ ছি ছি থু থু করেছে, সেটা তার মনে হয়েছে আমি একদম জায়গা মতন কথাটা বলেছি। তাহলে তার যদি মনে হয় বিনা দেখে শুধু শুনে যদি এরকম জায়গা মতন এরকম কথা বলা যায়, তাহলে আমরাও যদি এরকম শুধু শুনে জায়গা মতন দুটো কথা বলে দিই, প্রবলেমটা কোথায়? কি কারণ প্রবলেম হওয়ার? কোনো কারণ না তো, শোধবোধ। তুমি একটু বললে আমি তোমাকে একটু বললাম, শোধবোধ, তাই না? এবার কবে তোমাকে ঘষাঘষির কথা বলেছি? ওয়াইটির বাজারে কি একা আমিই বলেছিলাম ঘষার কথা? না, এরকম তো না, অনেকেই বলেছে। তাহলে সবটা আমার ওপর চাপালে হবে? হ্যাঁ রুনাদি, এরকম ভাই ভীষণ এগুলো বহুত না ইনসাফি হ্যাঁ। আর তোমার কমেন্ট সেকশানে মিলিদির একটা খুব সুন্দর ভিডিও মানে কমেন্ট এসেছে, যেখানে মিলিদি বলছে কেউ যদি কাউকে বিশ্বাস করে কোনো কথা বলে তাহলে সেই কথাটা কি পাবলিকের মাঝখানে বলা উচিত না? কিন্তু তবুও আমরা এরকম ভুল করে ফেলি, বা এই যে আমরা দেখছি যে এরকম হচ্ছে যে পাবলিকালি কথাগুলো বেরিয়ে আসছে, সেখানে তুমি প্রত্যুত্তরে লিখেছ একদম ঠিক। তাহলে বলো তো রুনাদি, এরকম পার্সোনাল আমার সাথে যেটা ঘটলো, ধরো এই যে চ্যাট রিভিল বলছো, এইটা রিভিল ওটা রিভিল বলছো, এগুলো তো পার্সোনালি ছিল, ওয়াইটিতে তো আনার দরকার ছিল না। তাহলে রুনাদি একই মুখে দু তিন রকমের কথা হয়ে যায় না? কথাটা যখন বলবে তাহলে আমাকে ওইখানে হ্যাঁ ঠিক বলেছো বলার আগে তাহলে ভাবতে হবে এই কি করে, হ্যাঁ না পার্সোনাল কেন, পার্সোনালগুলো পাবলিকে আসবে, তারপরেই তো রুনাদি ধান্দাবাজ। দেখো আমি কিন্তু ধান্দাবালি বলিনি, তুমি ধান্দাবাজ মহিলা, ঠিক নিজের ধান্দাটা খুঁজে নিয়েছো, তাই না? নিজের ধান্দাটা খুঁজে নিয়ে কন্টেন্ট করতে, সবাই তো এখানে কন্টেন্ট করতেই এসেছি। এইবার যদি সেই কন্টেন্টের করতে এসে আমরা ওয়াইটির বাজারে কিছু মানুষের সাথে যদি সখ্যতার সম্পর্ক তৈরি হয়ে যায়, আচ্ছা আমাকে কখনো বলতে শুনেছো যে দীপ্তিদি আমার মেন্টর? মেন্টর তোমরা বানিয়েছো তাকে, আমার মা, আর আমাকে তার পালিত কন্যা তোমরা বানিয়েছো, তোমার ভাই বানিয়েছে। আমরা কেউ বলতে আসিনি না দীপ্তিদি বলতে এসেছে আমার মেয়ে, না আমি বলতে এসেছি আমার মেন্টর, আমার মা বলতে এসেছি না, আমরা তো কেউ বলতে আসিনি। আমরা অ্যাজ এ সহ ক্রিয়েটার কোথাও না কোথাও আমার ডগমগানো দিকগুলো সে তার শাসনের দ্বারা, তার ভালোবাসার দ্বারা সে সামলে দেয় বা আগলে দেয় বা আমাকে সতর্ক করে অ্যাজ এ গাইড। তার মানে আমি তো কখনো বলিনি সে আমার মেন্টর, বলেছি কি না সে কখনো বলেছে ও আমার পালিত কন্যা? তাহলে এইবার আসি, দীপ্তিদিকে বলেছি ঘরের লোক না, সত্যিই তো কেউ এখানে আমার ঘরের লোক না, না আমি কারুর ঘরের লোক। তাহলে 24 ঘন্টা কে কার বাড়িতে কি করছে আমরা কেউ দেখতে যাইনি। আঁখো দেখা আর কানো শোনা কথার মধ্যে অনেক তফাৎ আছে। এখানে দেখা জিনিস অনেক কিছু ক্রিয়েট হয়, দেখা জিনিস অনেক কিছু ক্রিয়েট হয়, হয়েওছে। সবটা দেখলেই সেটা সত্যি। हर वक्त आँखों देखा भी सच्चाई नहीं होता, हर वक्त कानों सुना भी सच्चाई नहीं होता। বুঝতে পেরেছো? এটা বাস্তব, এটা বাস্তব। কাল গুজাতা ম্যাডামের লাইভে একটা আইডি ঢুকেছে, সে দু চারটে আলটপকা কথা বলেছে, উস্কেছে, ফটাফট গুজাতা ম্যাডামের মুখ থেকে বিশাখাদের এগেনস্টে যত বিষ ছিল সেটা উতলে পড়েছে। অবশ্যই করে বিশাখাদের আমি ডবল ঢোলকি বরাবর বলেছি, কারণ ওরা সময় বিশেষে পাল্টেছে। আমি নিজের চোখে দেখেছি যখন ওয়াইটির দাদাভাই আমাদের সাথে ভালো সখ্যতায় এসেছিল, মানে করার একটা চেষ্টা হয়েছিল সেই মিট আপের টাইমে, সেই সময় বিশাখা খুব নরম হয়ে গেছিলো, খুব মিষ্টি মিষ্টি কথা, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমার এইটা খুব ভালো লাগে। যেই আবার সেটা পাল্টে গেল, মানে আবার পরোক্ষে চলে গেল, তখনই ও আবার উল্টে গেল। তো ওয়াইটির ধর্মই হচ্ছে সোজা আর উল্টো, সোজা আর উল্টো। আর যাকে নিয়ে তুমি বলতে বসেছো, টিনুকে মাঝখানে টেনো না, ও সবার বাইরে। কেন বলো তো? ও যেগুলো করেছে সেগুলো স্বচক্ষে সব কিছু দেখিয়ে দেওয়া হয়েছে। তারপরে তোমাদের সাপোর্ট করার বা আগলানোর যেটা ইচ্ছা তোমরা সেটা করো, সেখানে বাকি কেউ করবে না সেটা বলতে পারবে না, ঠিক আছে?
ঠিক আছে? তাহলে এই জিনিসটা বুঝতে পারলে, ডিফামেশান বা ডিফেম এই কথাটা তোমারই বান্ধবী তুলেছে, তাই তাকে বোঝালাম। যদি আমারটা তোমাকে বলা ডিফেম করা হয়, তাহলে তোমাদেরটাও আমাকে বলাটা ডিফেমই হয়, ডিফামেশনের মধ্যেই পড়ে। ব্যাস, অ্যাজ সিম্পল অ্যাজ that, এইটুকু বলেছি। এইবার আসি দীপ্তিদির এই বিরিয়ানির বিষয়। এই বিরিয়ানির কাণ্ডটা হঠাৎ করে রুনাদির মনে হলো, রিম্পা চোখ বাঁকিয়ে বাঁকিয়ে, এই কেন গো, আমার চুলের প্রবলেম, আমার চোখের প্রবলেম, সবেতেই প্রবলেম। অত প্রবলেম নিয়ে থাকা যায় না। চুল ধোবে সেটাতেও জ্বালা। হ্যাঁ, তোমরা 49 আমাকে হাটে বাজারে বিক্রি করবে, তোমার চুল ধোয়ার কথা 200 টাকা বললে পরে, হ্যাঁ তোমার যা চুলের তখন ধুতে 200, বাকি তো ছেড়ে দাও না, তখন বলতে হয়, কারণ এগুলো এখানে বলার জায়গা না, তোমাদের কথা পরিপ্রেক্ষিতে বলতে হয়। কারণ একটা প্রাপ্ত বয়স্কা নারী হওয়ার পরেও তুমি এইরকম একটা তুচ্ছ বিষয়কে হাইলাইট করে যে হ্যাঁ এই টাকায় চরিত্র বিক্রি রিম্পা করেছে, এটাকে যখন বলো ওইখানেই মনে হয় যে কি করে আমি কাউকে বলছি, যখন দেখতে পাচ্ছি তখন বলছি, দেখার বাইরে গিয়ে বলো তো টিনকে নিয়ে ভিডিও করছি কোনটা দেখার বাইরে, যা যা হয়েছে পরে সব কিছু প্রমাণিত হয়েছে, সু নিজে বলেছে, যে জানতো সে নিজে স্বীকার করেছে, কোনটা আবার দেখার বাইরে গো? হ্যাঁ, তোমরা দেখতে পাওনি চোখের পাওয়ার বেড়েছে, সেটা আলাদা বিষয়, সেটা আলাদা বিষয়। তো বাইরে কিছু না, সব ভেতরেই, সব ভেতরেরই জিনিস, বুঝতে পেরেছো? তো এবার আসি আসল কথায়, যেটা হচ্ছে বিরিয়ানি। দেখো, আমি তখনও বলেছি যখন প্রথম বিরিয়ানির কথা উঠেছে, আমি আবার বলছি, বিরিয়ানির কথা আমি বলিনি, কারণ বিরিয়ানি খেতে বা বিরিয়ানি খেতে গেছে এরকম কথা আমি শুনিনি, এরকম কথা আমি শুনিনি। তো যেটা শুনিনি সেটা আগ বাড়িয়ে বলবো না। তার থেকেও বড় কথা, দীপ্তিদি বিরিয়ানি খায় না, তো বিরিয়ানি খাওয়ার কথা তো আসছেই না, ঠিক আছে? বোঝাতে পারলাম? আচ্ছা, এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় হচ্ছে, সেই সময় দুটো প্রাণী, তার মধ্যে থেকে একজনকে এখন দেখতে পাই না, একজন এখনো আছে, ঠিক আছে? দুটো প্রাণী আমার সাথে খুব সখ্যতায় এসেছিল, হ্যাঁ, কিন্তু এই সখ্যতাটা বিগড়ে গেছিলো তখনই যখন কিনা এই এমএসএল এর যখন ওই কেস কামারি নিয়ে দীপ্তিদির চ্যানেলে লাইভ হতো, তখন একটা অ্যাডভান্টেজ নেওয়া হয়েছিল। কাউকে কিছু সামনে থেকে প্রশ্ন করা হয়েছিল নাম ধরে, সে একদম উত্তাল হয়ে গিয়ে তখন রীতিমতন আমাকে এমনভাবে ট্রিট করা হচ্ছিল, তখন আমি বুঝতে পারছিলাম দীপ্তিদিকে এমএসএলরা বেশি প্রায়োরিটি দিচ্ছে, আমাকে হয়তো দীপ্তিদির জন্য আমাকে সাইড করা হচ্ছে। এটা শোনো, একটা মুমেন্টে মানুষের হয়, এটা হয়, এটা ফ্যাক্ট, এটা হিউম্যান নেচার, ঠিক আছে? আবেগবশত, কষ্টবশত, রাগ না বশত দুটো কথা বেরিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, ওইটা যেটা বললো, হ্যাঁ হ্যাঁ সেটাই। তার মানে এটা না যে সেইটা সত্যি হয়ে গেল সব ক্ষেত্রে, বোঝাতে পারছি? এইটুকু নিশ্চয়ই বোঝো। বিরিয়ানি কারোর সাথে খেতে যায়নি, আর আমি বিরিয়ানির কথা বলিনি। কে যেন নিয়ে এসেছিল বিরিয়ানির বিষয়টা, ইপু দিদি।
বেচারি অসময় এরকমভাবে গায়েব হয়ে গেল। একজন ভালো ক্রিয়েটার, একজন ভালো ক্রিয়েটার ভুল পাল্লায় পড়ে, বুঝেছো? অতিরিক্ত ঔদ্ধত দেখিয়ে বিনা মতলব মানুষের পেছনে লেগে। কথাটা বুঝতে পারছো তো রুনাদি? যথেষ্ট বুদ্ধিমতী তুমি, এইটুকু বোঝার তুমি ক্ষমতা রাখো। ওই এমন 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 করে তোমাকে মানাচ্ছে না, আমি করছি আমার চোখে মানাচ্ছে বিষয়টা, তোমাকে মানাচ্ছে না। তাই ডিফেম আর ডিফামেশন এখানে ওয়াইটিতে অনেকে অনেকের এগেনস্টে অনেক কিছু করেছে, শুধুমাত্র রিম্পা করেছে এটা তোমার বান্ধবী বললে হ্যাঁ তাহলে তো ভাই মানবো না। তোমার বান্ধবীকে সেটা বোঝালাম, এবার বান্ধবীর হয়ে তোমরা দুজনে বান্ধবী বান্ধবী খেলছো, এবার যদি মাঝখান থেকে আমার বান্ধবী এসে কিছু বলে তখন কিন্তু বলতে পারবে না। তোমার দায়ভার যদি তোমার ওই ঘোষাল দিদি নিয়ে নেয় আর ঘোষালের দায়ভার যদি তুমি নিয়ে নাও, তাহলে এখন যদি কাবু এসে মাঝখানে, মানে কাবেরি অফিসিয়াল, কাবেরি যদি এসে কিছু বলে তাহলে সেটার দায়ভারও আমার না, ওর নিজের পার্সোনাল চ্যানেল, ও যতটুকু বুঝবে ততটুকুই বলবে। এবার বলার ধার, ছুরির তো ধার থাকে না, এবার ওর বলার ধারের মধ্যে যদি কারোর ছিলে কেটে যায় সেটা আমার কি করার আছে, আমার কি করার আছে? ও যতটুকু শুনবে সেটার পরিপ্রেক্ষিতে দুটো কথা বলবে, তাই না? তার মানে এটা না ও যেটা বললো সেটা দায়ভার আমার পড়ে গেল, হ্যাঁ গায়ে লেগে যায়, বলো? সবারই খারাপ লাগে রুনাদি। আমি যদি তোমাকে একটা আলটপকা কথা বলি যেমন ওটাও খারাপ লাগে, ঠিক সেই রকম তোমরাও যদি এরকম আলটপকা কথা বলো, যেহেতু একজন সেন্সিবল মানুষ, তোমাদের কাছ থেকে এগুলো আশা করা যায় না। হ্যাঁ বলো, বলবে না কেন? যেটা অবশ্যই করে ভুল, হ্যাঁ রিম্পা তোর এটা ভুল হয়েছে, যতটুকু তুমি আমাকে বলেছো ততটুকু অবধি ঠিক আছে, এর বাইরে গিয়ে যখন এক্সট্রা কথা হয়ে যাচ্ছে তখনই গায়ে লাগছে, আর কিছু না, কখনোই কিছু না। কারণ প্রশ্ন সবসময় কেন আমাকে, এ তো না যে আমি একা একা ভূতের মতন কারোর সাথে বকতে গেছি, কেউ বক বক করেই নি, তাহলে না তার কি ইন্টারেস্ট ছিল, তার কি ইন্টারেস্ট, ইভেন এখনও স্টিল তার কি ইন্টারেস্ট থাকতে পারে যে ইভেন এই কদিন আগে অবধিও সে এই বিষয়টাকে ছাড়তে পারছিল না, আমি তো ছেড়ে বেরিয়ে চলে এসেছি। এটা বোঝার বিষয়, বুঝেছো? আর কিছু না। রাগ, ইমোশান, আবেগ, বিবেক সবটাই গঙ্গার জলে সব ভাসিয়ে দিচ্ছি, আছে সবার মধ্যে, কিন্তু ধরে রাখতে কেউ পারছে না, ঘটনাটা সেটা। দীপ্তিদির জায়গাটা আশা করি তোমাকে ক্লিয়ার করতে পারলাম। দ্বিতীয়বার আবার প্রশ্ন করবে, এইবারের প্রশ্নের উত্তর দীপ্তি দিয়ে দেবে, আমি আর দেবো না। আমার যতটুকু বলার বলে গেলাম যে যেটা ঘটেছিল আবেগবশত ঘটেছিল, আমার একটা কষ্টের জায়গা থেকে, আমার একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা থেকে সেই মুহূর্তে আবেগপ্রবণ হয়ে আমি কথা বলেছি। তার মানে এটা না যে দীপ্তিদি বিরিয়ানি খেতে গেছে, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। দীপ্তিদি কারুর সাথে বিরিয়ানি খেতে যায়নি, আর না এই কথাটা আমি কাউকে বলেছি। বোঝাতে পারছি? বোঝাতে পারছি? চলো, আশা করি বোঝাতে পেরেছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।